আজকে একটা ঘরোয়া রান্না শেয়ার করছি আপনাদের সাথে, পাঙ্গাস মাছ দিয়ে মিক্সড সবজি রান্না। তাই এখানে টুকরো করে কেটে নিয়েছি আলু, পটল, মিষ্টি কুমড়া, টমেটো, সজনে ডাঁটা, ধনে পাতা কুচি, সাথে আছে কাঁচামরিচ, আর এই পাশে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এছাড়াও এই যে সাদা বাটিটাতে আছে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া ছাড়াও অন্যান্য মশলার মিশ্রণ। এখন সোজা চুলায় চলে এসেছি। চুলায় প্যান বসিয়ে এখানে তেল দিলাম। তেল গরম হয়ে এলে এখানে দিলাম 3 টুকরো তেজপাতা, দারুচিনি আর 3টা 4টে শুকনো লঙ্কা। এই দারুচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে আমি একটুখানি তেলে ভেজে নিয়ে এইবার এই মিশ্রণটা, সেই মশলার মিশ্রণটা আমি এখানে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিলাম আর মশলার বাটিটা আমি একটু ধুয়ে নিলাম। তারপর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে মশলায় তেল উঠে এলে এখানে আমি দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলুগুলো। টুকরো করে কেটে নেওয়া আলুগুলো মশলায় দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিয়ে তারপর এখানে আমি দিলাম কেটে রাখা সেই পটলগুলো। এই যে পটলের টুকরোগুলো দেওয়ার পর এই পটলের টুকরোগুলোকে আলুর সাথে ওই মশলার মধ্যে খুব ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। তারপর কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু এখানে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যেটা এখানে দেখাইনি। ঢাকনা তুলে আবার আমি এখানে টুকরো করে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এই মিষ্টি কুমড়োগুলো দিয়ে আমি আবার সব সবজি একসাথে ভালো করে কষিয়ে নিব। সব সবজি ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে ঢাকনা দিব। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ আমি এগুলোকে সিদ্ধ করে নেব। এগুলো বেশ কিছুক্ষণ সিদ্ধ হলে ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এইবার আমি এটার উপরে যেটা দিব সেটা হচ্ছে ওই যে আগে থেকে কেটে রাখা সেই সজনে ডাঁটাটা। সজনে ডাঁটাটা একদম শেষে দিলাম, কারণ এটা দিয়ে যদি বেশি নাড়াচাড়া করা হয় তাহলে এটা ভেঙে যাবে এবং এই সবজিটা খেতে ভালো লাগবে না, আঁশটা তখন মুখের মধ্যে লেগে যাবে। এই যে সজনে ডাঁটা দিয়ে খুব হালকাভাবে আলতোভাবে আমি নেড়ে নিচ্ছি। হালকাভাবে আলতোভাবে নেড়ে নিয়ে এটাকে আমি আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। আবার বেশ কিছুক্ষণ ঢাকনাটা তুলে আমি এই সবজিগুলোকে আবার একটু আলতোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এখানে আগে থেকে করে রাখা গরম পানি দিয়ে দিলাম। এই যে আমি সে গরম পানিটা এখানে দিয়ে দিলাম, অর্থাৎ আমি ঝোল দিয়ে দিলাম। ঝোলের সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে তারপর এর উপরে আমি ওই টুকরো করে কেটে রাখা টমেটোগুলো বিছিয়ে দিলাম। আমি অবশ্য যে কোনো ঝোল তরকারিতে বা যে কোনো সবজিতে আমি টমেটো খুব বেশি পছন্দ করি। তো টমেটোগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে তরকারিটাকে আবার একটু ভালো মতো সিদ্ধ হতে দেবো। এইবার টমেটোটা সিদ্ধ হয়ে এলে এইবার তার উপরে আমি আগে থেকে ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো দিয়ে দেবো। আমি একটা কথা বলে রাখি, এখানে আমি মাছ অল্প দিয়েছি কারণ আমার বাচ্চারা পাঙ্গাস মাছ পছন্দ করে না। এই পাঙ্গাস মাছটা শুধু আমি খাই এবং আমার হাজব্যান্ড খায়, সেজন্য এখানে মাছটা অল্প। এই পাঙ্গাস মাছটা এখানে দিয়ে আমি আবার ঢাকনা দিলাম। এরপর মাছটা ভালো মতো সিদ্ধ হয়ে এলে আমি আবার ঢাকনা তুলে মাছটাকে একটু নেড়ে দিয়ে তারপর এর উপর আমি দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ। এবার আমি তরকারিটাতে একটু বাড়তি স্বাদ আসার জন্য এর উপরে জিরার গুঁড়া যেটা ভেজে নিয়েছি সেটা আমি ছড়িয়ে দিলাম, ছিটিয়ে দিলাম। তার উপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর ধনে পাতা কুচি দেওয়ার পরপরই আমি এটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। আমার হয়ে গেল এই তরকারিটা রান্না করা। তো বন্ধুরা, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করা আমার এই রকমারি সবজির ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আর ফলো বাটনে চাপ দিয়ে আমার এই পেজের সাথেই থাকুন।